Hello viewers, update today YouTube চ্যানেলের আবারও একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, এনটিআরসিএ তে ভুল চাহিদা এমপিও হারাচ্ছেন যারা, ভিউয়ার্স একেবারেই খুবই একটি দুঃসংবাদ এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের জন্য। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখব, তাহলে বিস্তারিত জানতে পারবো ভিউয়ার্স। এবং যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চাকরি এবং শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। চলুন জেনে নেই কোন কারণে, কোন ভুলের কারণে এমপিও হারাচ্ছেন এই এমপিওভুক্ত প্রতিষ্ঠান প্রধানরা। অবহেলা করে পাঠিয়েছেন প্যাটার্ন বহির্ভূত শিক্ষক শূন্য পদের চাহিদা, ফলে সৃষ্টি হয়েছে জটিলতা। বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষকে ত্রুটিপূর্ণ চাহিদা পাঠানোর অভিযোগে এমপিও হারাচ্ছেন এগারো প্রতিষ্ঠানের প্রধান। প্রতিষ্ঠান প্রধান হিসেবে শূন্য পদের তথ্য পাঠানোর ক্ষেত্রে কর্তব্য পালনে নিষ্ঠা ও সতর্কতা অবলম্বন করেননি তারা। অবহেলা করে পাঠিয়েছেন প্যাটার্ন বহির্ভূত শিক্ষক শূন্য পদের চাহিদা, ফলে সৃষ্টি হয়েছে জটিলতার। ইতিমধ্যে হেন কর্মকাণ্ডের জন্য তাদেরকে কারণ দর্শানো নোটিশ দেওয়া হয়েছে। শোকজে কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে না তার জবাব দশ কার্যদিবসের মধ্যে লিখিতভাবে দিতে হবে। সোমবার এগারোই আগস্ট এনটিআরসিএ কর্তৃক এই শোকজ নোটিশগুলো অভিযুক্ত প্রতিষ্ঠান প্রধানদের পাঠানো হয়। এনটিআরসিএ এর পরিচালক আব্দুর রহমান স্বাক্ষরিত নোটিশে বলা হয়েছে, ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তির আওতায় এনটিআরসিএ থেকে চব্বিশ অর্থাৎ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের তিরিশে অক্টোবর জারি করা ই রিকুইজিশন বিজ্ঞপ্তির মাধ্যমে অনলাইনে শিক্ষকদের শূন্য পদের চাহিদা পাঠানোর জন্য প্রতিষ্ঠানগুলোকে বলা হয়েছে, যার প্রেক্ষিতে ডাক্তার মুসলিম উদ্দিন খান ডিগ্রি কলেজের অধ্যক্ষ, টুনিয়াঘড়া মহিলা আলী মাদ্রাসার অধ্যক্ষ, সিরাজনগর মনসুর আলী পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, ভাকুর্তা ইউনিয়ন উচ্চ বিদ্যালয় ও কলেজের অধ্যক্ষ, জগির উদ্দিন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, ফুলিয়া দিগল দাখিল মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট, গোয়ালন্দন প্রপার হাই স্কুলের প্রধান শিক্ষক, দুর্বাডাঙ্গা বাটলিরা বাটবিলা দারুসসুন্নাহ দাখিল মাদ্রাসার জমশেদ আলী আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আমগ্রাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও খালাসপীর দারুল হুদা ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ পদের চাহিদা পাঠান। তাদের চাহিদার প্রেক্ষিতে ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য প্রার্থীদের কাছ থেকে আবেদন গ্রহণ করা হয়েছে। নিয়োগ সুপারিশ কার্যক্রমের চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এসব প্রতিষ্ঠান প্রধানরা এসব পদ বাতিলের জন্য সম্প্রতি এনটিআরসিএ এর কাছে আবেদন করেছেন। প্রতিষ্ঠান প্রধান হিসেবে শূন্য পদের তথ্য পাঠানোর ক্ষেত্রে কর্তব্য পালনে নিষ্ঠা ও সতর্কতা অবলম্বন না করে অবহেলা প্রদর্শন করে প্যাটার্ন বহির্ভূত চাহিদা পাঠানোর কারণে জটিলতার সৃষ্টি হয়েছে।
যা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা দুই হাজার একুশের আঠারো দশমিক এক ঘ অনুচ্ছেদ অনুযায়ী প্রতিষ্ঠান কর্তৃক এনটিআরসিএ তে শিক্ষক প্রদর্শকের চাহিদা দিলে সেসব পদে এনটিআরসিএ কর্তৃক সুপারিশ করা শিক্ষক নিয়োগ দিতে হবে। চাহিদা দেওয়ার সময় পদটি এমপিও বা নন এমপিও তা সুস্পষ্ট করে লিখতে হবে। প্যাটার্ন অতিরিক্ত চাহিদা দিলে শিক্ষকের শতভাগ বেতন ভাতা প্রতিষ্ঠান থেকে নির্বাহ করতে হবে। এই শর্তের প্রত্যয় ঘটলে প্রতিষ্ঠান প্রধানদের বেতন ভাতা স্থগিত করা হবে এবং কমিটির সভাপতির পদ শূন্য ঘোষণা করা সহ তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। উল্লিখিত প্রতিষ্ঠান প্রধানদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য যথাযথ কর্তৃপক্ষের কাছে কোনো সুপারিশ করা হবে না। তার ব্যাখ্যা দশ কার্যদিবসের মধ্যে এনটিআরসিএ এর কাছে পাঠানোর জন্য বলা হয়েছে।